এই যে টিস্যু পেপার যেটা বাচ্চাদের ওই অর্ডার দিয়েছি, তো অর্ডার দেওয়ার পরে এই যে আসতে পারে না, মানে ও আনবক্সিং করার জ্বালায় শেষ হয়ে যায়, মানে কোনো কিছুই লাগে না। এই যে দিয়েছে, নিয়ে আয়।
এটা ছিড়বো?
না ওটা ছিঁড়তে হবে না, এখানে নিয়ে আয় দেখি।
এ আবার কি টিস্যু পেপার?
তো
আরেকটা নিয়ে, আরেকটা নিয়ে আয়।
অনেকটা করেই আছে, আর যাই বলো না কেন।
না গো।
বেবি
ঠিক ঠিক ঠিক, তোমার যেটা সন্দেহ হচ্ছে এটা সার্চ করে দেখতে পারো।
এগুলো লেখাগুলো দেখে বলো।
হুম, হ্যাঁ, কোম্পানিটার নাম।
এই যে এখানে অ্যান্টিব্যাকটেরিয়া এসব তো লেখাই আছে।
হ্যাঁ, এরকম ঠান্ডা কেন?
তো এগুলো তো ঠান্ডা থাকে, ওর মধ্যে তো ই দেওয়া রয়েছে না?
বরফ
না না, ওর মধ্যে একটা কি দেওয়া রয়েছে। এক একটা পিস হচ্ছে 149 টাকা করে লেখা রয়েছে।
ঠান্ডা একটা পিস। ও মা, এ কি অবস্থা, এ ঠান্ডা কেন লাগে?
মানে এই যে
তো হবে।
দেখি দেখি, ওগুলো কি আরো বেরিয়ে গেছে নাকি? তো জল জল ভাবটাই আসছে কোত্থেকে?
জল আসছে তো, আমার মনে হয় ভিজে গেছে।
নিয়ে দেখি, ওগুলো ভেজাই থাকে।
ভেজাই থাকে। ও মাই গড,
এটাও জল।
দেখি দেখি, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, পুরো প্যাকেটটা তো নিয়ে আয়।
জলে ভিজেছিল।
দুটোই, দুটো আছে।
প্যাকেটটা কি ফুটো হয়ে গেছে নাকি কি?
প্রবীণ ফায়ার, প্রবীণ পারবেন ফায়ার, প্রবেন ফ্রি ওয়াশ বা 72 পিস আছে।
না,
হুম
অ্যালোভেরা এক্সটেন্ড, aloe vera extend.
হুম
আচ্ছা, অ্যান্টি ব্যাকটেরিয়াল ইন্টারনেট, মানে ব্যাকটেরিয়ার ছাড়া নাকি?
হুম।
কেয়ার, এই কোম্পানিটা গুগলে সার্চ করে দেখতে হবে। আর চ্যাট জিপিটিকে বলতে হবে যে এই কোম্পানিটা কীরকম। চ্যাট জিপিটি, আমার ফোনটা নিয়ে আয় প্রীতি, ওই চ্যাট জিপিটি বলে দেবে ভালো না খারাপ। লাল ফোনটা দিয়ে বলে দেবে। এটা ফটো তুলে, ফটো তোল,
এটা একদম
চ্যাট জিপিটি বলে দেবে এটা ভালো না খারাপ।
একদম ছোট, একদম ছোট।
আর কি কি আছে একটু দেখে নিই। আচ্ছা ফিল, আচ্ছা এরকম করে তুলতে হবে এক প্যাকেট এক প্যাকেট করে, তাই না?
দেখি,
এক প্যাকেট এক প্যাকেট না, একটা একটা করে টিস্যু।
একটা একটা করে টিস্যু। ওই ইয়ে, এই সামনে থেকে ফটো তোল, সামনে থেকে ফটো তোল, পুরোটা তোল, পুরোটা তোল, একটু দূর থেকে। হ্যাঁ এবারে তোল, ক্লিক কর, উঠেছিস?
দেখো
হুম, এবার চ্যাট জিপিটিকে বল, ব্যাক কর, চ্যাট জিপিটি অন কর, নেটটা অন কর।
মা,
আর এই মেয়েটা সত্যি চ্যাট জিপিটিও বুঝিস না। প্লাস এই যে ক্যামেরা, 1 2, এই ফটো তুললাম।
ফটো উঠলো, ফটো ওঠার পরে এই যে অ্যাটাচ, এবারে আপলোড হয়ে যাচ্ছে, সেন্ড। হ্যালো, আচ্ছা আরেকবার। आप क्या मेरे, আচ্ছা হ্যালো হ্যালো Hello hello hello, আমি বাংলাতে বলছি, বাংলাতে।
네, 중국 비자에 대해 알아보고 싶으신가요? 어떤 비자가 필요하신가요? 예를 들어 관광, 비즈니스, 유학 등 목적.
বন্ধ করেন। আমি বলছি আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, এই ফটো দেখাচ্ছি, এই ফটোটা দেখে বলুন এটা কি কোম্পানির, কোম্পানিটা কি ভালো না খারাপ?
আপনি যে ভিডিওটি দেখাচ্ছেন তাতে ইভেলেন্স
হুম, বলুন বলুন।
ও, তার মানে না দেখালে
এই প্যাকেটের সামনে ইভেলেন্স লেখা আছে।
হ্যাঁ, তারপরে বলুন, এগিয়ে যান, এগিয়ে তারপরে বলুন।
একটা কপাল করে মেয়ে পেয়েছি।
আপনার সাথে কথা বলতে গেলে তো আমাকে এক বছর পার হয়ে যাবে যা দেখছি।
কিরে, এখনো কি খাওয়া দাওয়া বাকি আছে কিছু? তাহলে আর কি করতে বাকি আছে?
আচ্ছা, আমাকে একটু একটা কথা বলতে দাও। হ্যালো, এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি। ওটা ইভেলেন্স কোম্পানির বেবি ওয়াইপসের
বাবা,
মাঝখানে কথা বলেই করে দাও।
প্যাকেট, তাই তো? আপনি এটা সম্পর্কে কিছু জানতে চান, নাকি ওইটার পাশে রাখা অন্য প্যাকেটটার কথাও বলছেন?
আরে বাবা, দুটোই একই প্যাকেট। এই তুমি জিজ্ঞেস করো, আমি ভাল লাগছে না, এ এত
তাহলে চুপ করে থাকো।
ভাল লাগছে না ঘন্টার মাছ।
কেন দেখ।
মন খারাপ? কিছু প্যাকেটগুলোর কথাই বলুন, হয়তো আপনার ভালো লাগবে। আপনি কি এই ওয়াইপসগুলো ব্যবহার করেছেন?
ওয়াই।
এই ওয়াইপসগুলো কি বাচ্চার জন্য ঠিক আছে? এটা কি কোনো একটা মানে ভালো কোম্পানি? এটা কি বাচ্চাদের ইউজ করা যাবে?
হ্যাঁ, এই ওয়াইপসগুলো বাচ্চাদের জন্য তৈরি, আর বোতলের ওপর লেখা আছে পিএইচ ব্যালেন্সড এবং অ্যালোভেরা এক্সট্রাক্ট। তার মানে এগুলো সাধারণত বাচ্চাদের ত্বকের জন্য নিরাপদ হয়। তবে আপনার বাচ্চার ত্বকে যদি কোনো বিশেষ সমস্যা থাকে, তাহলে একবার ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। আপনি এই ওয়াইপসগুলো ব্যবহার করে দেখেছেন?
আমি ব্যবহার করে দেখিনি এখনও পর্যন্ত, কিন্তু আমি বুঝতে পারছি না এই ইভিলিন্স কোম্পানিটা কি আছে নাকি নেই, নাকি মানে এটা কি কোনো ব্র্যান্ডেড কোম্পানি, সেটাই আমি আর কি জানতে চাইছি।
হ্যাঁ, ইভেলেন্স মোটামুটি পরিচিত একটা ব্র্যান্ড। আপনি এই যে প্যাকেটের ওপরে এভেলেন্স লেখাটা দেখছেন, ওইটাই ওদের ব্র্যান্ডের নাম।
তা এটা কি
এটাকে কি বিশ্বাস করা যায়?
হ্যাঁ, ইভেলেন্স মোটামুটি পরিচিত একটা ব্র্যান্ড। আপনি এই যে প্যাকেটের ওপরে এভেলেন্স লেখাটা দেখছেন, ওইটাই ওদের ব্র্যান্ডের নাম। অনলাইনে দেখেছি এই ওয়াইপসগুলোর ভালোই রিভিউ আছে, আর দামটাও মোটামুটি নাগালের মধ্যে। তাও আপনি যদি প্রথমবার ব্যবহার করেন, তাহলে অল্প করে ব্যবহার করে দেখতে পারেন। আপনার বাচ্চার ত্বকে কেমন মানায় সেটা বোঝা যাবে।
সদ্যোজাত বাচ্চার গায়ে কি লাগানো যাবে এটা?
এই প্যাকেটের উপর লেখা আছে সফট ক্লেনজিং বেবি ওয়াইপস, এবং তাতে অ্যালোভেরা এক্সট্র্যাক্টও আছে, যা সাধারণত নবজাতকের ত্বকের জন্য ভালো। তবুও প্রথমবার ব্যবহারের আগে নিশ্চিত হবার জন্য আপনি আপনার শিশুর ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আপনি কি এর আগে কখনো ইভেলেন্সের কোনো পণ্য ব্যবহার করেছেন?
না, ওর জন্যই তো জিজ্ঞাসা করছি।
নবজাতকের জন্য একটু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়াটাই ভালো। আপনি চাইলে এই ওয়াইপসগুলোর একটা ছোট্ট প্যাক কিনে দেখতে পারেন। যদি দেখেন নবজাতকের ত্বকের জন্য এটা ঠিক আছে, তাহলে বড় প্যাক কিনতে পারেন। কি বলেন?
আমি তো কিনে বসে রয়েছি বড় বড় প্যাকেট, ওর জন্য তো জিজ্ঞাসা করছি।
ও, আপনি আগেই বড় প্যাকেট কিনেছেন। ঠিক আছে। আপনি যেহেতু নবজাতকের জন্য ব্যবহার করতে চাইছেন, তাই আমি আপনাকে আরেকবার বলছি যে এই ওয়াইপসগুলোর মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেগুলো সাধারণত নবজাতকের ত্বকের জন্য নিরাপদ হয়। তবুও আমি আপনাকে পরামর্শ দেব একবার আপনার শিশুর ডাক্তারের পরামর্শ নিতে, যাতে আপনার কোনো রকম সন্দেহ না থাকে। আপনি কি এই ওয়াইপসগুলোর কোনো বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চান?
হ্যাঁ, জানতে চাই।
এখানে ইনসাইডারটা দেখাও।
হ্যাঁ, এই যে যেখানে লেখা আছে ইনগ্রিডিয়েন্টস, তার ঠিক নিচেই উপাদানগুলোর তালিকা দেখতে পাবেন। আমি কি আপনার সুবিধার জন্য এই উপাদানগুলো পড়ে শোনাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে শোনালে তো ভালোই হয়।
ঠিক আছে, আমি উপাদানগুলো পড়ে শোনাচ্ছি। এখানে লেখা আছে purified water, phenoxy ethanol, glycerin, chlorhexidine gluconate, sodium benzoate, PEG 40 hydrogenated castor oil, fragrance, disodium coco ampho diacetate, aloe vera extract, sodium EDTA, almond oil, vitamin E, lactic acid. আপনি কি কোনো বিশেষ উপাদান সম্পর্কে জানতে চান?
আমি ওটা কি আপনি মুখস্থ করলেন নাকি আমাকে মুখস্থ করে পড়া বললেন? আমি তো বাংলায় শুনতে চেয়েছি।
আমি মুখস্থ করে বলিনি, প্যাকেটের ওপর লেখা ইনগ্রেডিয়েন্টসগুলো দেখেই বলেছি। আপনি তো বাংলায় শুনতে চেয়েছিলেন, তাই আমি ওগুলো বাংলায় অনুবাদ করে বলেছি। আপনি কি আবার শুনবেন?
একটু বাংলায় বলুন, বাংলায় বলুন, আমরা বাংলা বুঝি।
বাংলায় বলুন, বাংলাতে বলুন।
এই যে এখানে ইনগ্রেডিয়েন্টস লেখা আছে, দেখতে পাচ্ছেন? এর ঠিক নিচেই বাংলাতে উপাদানগুলোর নাম লেখা আছে। আমি কি পড়ে শোনাবো?
হ্যাঁ।
কানে কালা।
প্রথমে আছে পরিশোধিত জল, তারপর আছে phenoxy ethanol, glycerin, chlorhexidine gluconate, sodium benzoate, PEG 40 hydrogenated castor oil, সুগন্ধি, ডিসোডিয়াম কোকো অ্যাম্ফোডায়াসিটেট, অ্যালোভেরা নির্যাস, সোডিয়াম ইডিটিএ, কাঠবাদামের তেল, ভিটামিন ই এবং ল্যাকটিক অ্যাসিড। আপনি কি এগুলোর অর্থ জানতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অজ্ঞান হয়ে গেছে।
আর জানতে হবে না। এবারে ডাইরেক্ট ইউটিউবে যা হবে, ইউটিউবে সার্চ, ইউটিউবে সার্চ হবে, যা হবে ইউটিউবে সার্চ। অনেক সার্চ হয়েছে, ডাইরেক্ট ইউটিউবে search. Evilence care every one baby Whisper.
Evelyn Care Everyone Baby Vespa.
বলো তো।
Evelyn care for every baby whisper.
Evelyn Care for Every Baby Whisper.
আসছে না।
এভিলেন কোম্পানিটা কেমন company?
Evelyn Company se Kemen Company.
Evilence, Evilence care, দেখি ইভিলেন্স, দাঁড়া, এরকম করে হচ্ছে না, গুগলে যাই। ইভিলেন্স আচ্ছা, বেবি হয়েছে পাই যে কপি। এগুলো তো তোমার ফ্লিপকার্ট এখানে সেখানে দেখাচ্ছে, এখানে পাওয়া যাবে, তাই তো? অ্যামাজনেও পাওয়া যাচ্ছে। ইভিলেন্স, ইভিলেন্স ইন ওয়েবসাইট মনে হচ্ছে এটা। এটা হচ্ছে ওদের ওয়েবসাইট, বুঝলা? ওদের ওয়েবসাইটও আছে। ইভিলেন্স সফট, সফট সাবানও আছে নাকি? এরা শুধু বাচ্চাদেরই প্রোডাক্ট বানায়। এই যে ইভিলেন্স, তাই তো?
প্রোডাক্ট সব ক্যাটাগরি। না, এই যে এভিলেন্স তো স্কিন কেয়ার, স্কিন কেয়ারও বানায়, বেশি প্রোডাক্ট না। মিশোতেও আছে। এভিলেন্স এআই মোড খারাপ না, বুঝলে? হ্যাঁ, এ তো চলেই না, কী হলো, চলছে না কেন? ইন্টারনেট নাই নাকি? এটা চলেছে,
অন্য এটা
এটা পণ্য, এটাই ব্যালেন্স। অনেকেই অর্ডার দিয়েছে। খুলবো একটা, খুলবো?
খুলে কী করবো?
ও।
हे गाइस, अगर आप अफोर्डेबल बेबी वाइप्स ढूंढ रहे हो मीशो पे एंड आपको कोई सी भी समझ में नहीं आ रही तो मैं आपको बता दूं, ये एविलांस बेबी वाइप्स आप ले सकते हो, जो कि पैराबिन फ्री है, पीएच बैलेंस मेंटेन रखती है। 149 की आपको 3 मिल जाती हैं और अगर अच्छी सेल चल रही हो तो 149 से भी कम प्राइस में आपको ये मिल जाती हैं। इसमें लिटिल बिट फ्रेगरेंस है जो कि बहुत ही मतलब हल्की सी है, तो according to work and price ये बहुत अच्छी है, आप इसको बाई कर। हे गाइस, अगर आप अफोर्डेबल।
ওসব নিয়েছে তাই দিচ্ছে,
Can non-tech
তাই তো?
अमीरी और रईस।
এভিলেন্স মাদার অন্য মাম মাম, এই যে এভিলেন্স।
Top brands और 30 डे रिटर्न, तब दिल भी खुश, दिमाग भी खुश।
অনেকেই নিয়েছে। ঠিক আছে, ভালো, খারাপ না, তাই তো মনে হচ্ছে। তবুও আমি এক্সচেঞ্জ করে দিই, হ্যাঁ।